আসসালামু আলাইকুম। আমি আজকে দেখাতে চলেছি পাঙ্গাস মাছ রেসিপি। এভাবে পাঙ্গাস মাছ রান্না করলে অনেকেই পাঙ্গাস মাছ পছন্দ করেন না, তারাও খাবেন, বুঝতেই পারবেন না যে এটা পাঙ্গাস মাছ ছিল। তো চলুন আজকের রেসিপিটা শুরু করা যাক। আমি এখানে একটি কড়াইয়ে গরম করে কিছুটা তেল গরম করে নিয়েছিলাম। এরপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং ধনে গুঁড়া এবং লবণ দিয়ে ভালো করে মেখে নিয়েছিলাম মাছগুলো। ভালো করে মেখে নেবার পরে আমি এই মাছগুলো এই গরম তেলে উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে ভেজে নিব, কারণ মাছটা ভেজে রান্না করলে মূলত গন্ধটা থাকবে না। যারা পছন্দ করেন না খেতে তারা একবার আমার এই রেসিপিটা ফলো করে দেখবেন, অবশ্যই অবশ্যই খেতে পারবেন আমার মনে হয়। কারণ এভাবে রান্না করলে গন্ধটা থাকবে না, আমার এই রেসিপিটা যদি আপনারা ফলো করেন। এরপর আমি মাছটা সুন্দর করে তেলে কড়া করে ভেজে নিব। যেহেতু পাঙ্গাস মাছ তাই কড়া করেই ভেজে নিব। এভাবে কড়া করে ভেজে নিয়ে তারপর আমি সবগুলো মাছ উঠিয়ে ফেলবো। এরপরে আমি ওই একই তেলে পেঁয়াজ মরিচ কুচি করে কেটে দিয়েছি। এরপর দুটো তেজপাতা, তারপর গরম মশলা মানে দারুচিনি, সাদা এলাচ, কালো এলাচ ফেটে দিয়েছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে যখন পেঁয়াজটা একটু বাদামি বর্ণ ধারণ করবে সেই সময় আমি এখানে আরও মশলা, সেটা হচ্ছে আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, প্লাস লবণ পরিমাণ মতো এবং ধনে গুঁড়া, কাঁচা মরিচ তো কেটে দিয়েছি, এখানে শুকনো লঙ্কার গুঁড়ো এবং হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিব। এ পর্যায়ে আমি ভালো করে মশলাটা কষিয়ে নেবার পরে, কারণ মশলাটা যত ভালো করে কষাবো খেতে কিন্তু ততটাই মজা হবে। মশলা কষানোর মধ্যে তরকারির স্বাদ কিন্তু হয়। এখন দেখুন, যে যত ভালো করে মশলাটা কষাবেন তার তরকারিটা কিন্তু তত মজা হবে। যেহেতু মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে, এখন তো অবশ্যই নিচে লেগে যাবে। এ পর্যায়ে আমি পরিমাণ মতো পানি ঢেলে দিব। বেশি পানি দিব না, যেহেতু আমার মশলাটা কষানো হয়ে গেছে আর যেহেতু আমি পাঙ্গাস মাছ ভুনা করব সেক্ষেত্রে অল্প পানি দিয়েছি, কারণ মাছটা আমার আগে থেকে ভেজে নেওয়া আছে। এরপর এই মাছ ভাজিগুলো যখন ঝোলটা বলক আসতে শুরু করবে সেই সময় দিয়ে দিব।
এরপরে দিয়ে আমি 4-5 মিনিট জাল করে নিব, ঢেকে দিব, নাড়াচাড়া করে একটু ঢেকে আমি 4-5 মিনিট জাল করে আমি আর কি চুলাটা অফ করে দিব। চুলাটা অফ করে দিলে তাপে তাপে আমার রান্নাটা হয়ে যাবে, কারণ আমি তো ইলেকট্রিক চুলায় রান্না করছি, যার কারণে চুলার তাপটা থাকবে। এর জন্য আমি ঢেকে 4-5 মিনিট রেখে দিয়েছিলাম চুলা অফ করে। তারপরে দেখুন এই যে আমার তরকারিটা হয়ে গেছে, পাঙ্গাস মাছ ভুনা। এইভাবে যদি কেউ পাঙ্গাস মাছ রান্না করেন তাহলে যারা কখনোই পাঙ্গাস খাননি তারাও খাবেন, বুঝতেই পারবেন না যে পাঙ্গাস খাচ্ছেন। অবশ্য অবশ্যই আমার এই রেসিপিটা ফলো করবেন। দেখুন কতটা লোভনীয় হয়েছে, দেখতে যেরকম লোভনীয় হয়েছিল খেতেও কিন্তু ঠিক ততটাই লোভনীয় হয়েছিল। আপনারা অবশ্যই অবশ্যই বাসায় ট্রাই করবেন আমার এই রেসিপিটা। আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও দেখতে হলে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।